পরিবেশ, আবহাওয়া ও বাসস্থান এর অন্তর্গত বাতাসের মধ্যে এত কিছু। এই, হ্যাঁ, চ্যাপ্টারের কিছু অংশ আমি তোমাদের আজকে, হ্যাঁ, পড়ে শোনাচ্ছি বা বুঝাচ্ছি আর কি। তা এইখানে আমি দুটো গ্লাস নিয়েছি, একটাতে একটা শুকনো গ্লাসে বরফ আছে, আর একটা গ্লাসে আছে, আর একটা গ্লাস পরে দেখছি। তাহলে এই গ্লাসটা শুকনো, শুকনো গ্লাসের মধ্যে বরফ টুকরো নিয়েছি। তাহলে কি হচ্ছে, কিছুক্ষণ পরে ওই গ্লাসটা কিরকম হচ্ছে না, এই ফোঁটা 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 জল দেখতে পাওয়া যাচ্ছে, হ্যাঁ, গুঁড়ি গুঁড়ি জল দেখতে পাওয়া যাচ্ছে এবং আবার জল গড়েও পড়বে। তাহলে এইরকম ঘটনা আমরা ঘরেও দেখতে পাই। যখন ভাত রান্না হয়, উপরে যখন আমি একটা ঢাকনা দিই, তখন সেই ঢাকনাটায় যদি আমি তুলি, হ্যাঁ, ঢাকনাটাকে, তো ঢাকনাটার ওই ভিতরটা দেখা যাবে, তুললে, হ্যাঁ, দেখা যাবে যে ওই রকম জলের কণা, ওইরকম জলের কণা দেখতে পাওয়া যাবে। তাইলে আমরা বাতাসে এটা কেন এরকম হচ্ছে, এটা কি জন্য এরকম হচ্ছে না, এটা হওয়ার কারণ হচ্ছে কি, বাতাসের মধ্যে জলীয় বাষ্প আছে, সেটা আমরা দেখতে পাই না, সেটা আমরা দেখতে পাই না, খালি চোখে আমরা দেখতে পাই না। ওই একই রকম ভাবে কি হয়, পুকুর, নদী, সাগর, এই সমস্ত থেকে কি হয়, ওই সূর্যের তাপ পড়লে জলীয় বাষ্পটা ওইরকম উপরে উঠে যায়, দিয়ে উপরে উঠে ওইটা থেকে আস্তে আস্তে মেঘ হবে, বৃষ্টি হবে, হ্যাঁ, দিয়ে সেটা আমাদের ভূপৃষ্ঠে আবার পতিত হয়। তাই আমরা বাতাসের মধ্যে আরো অনেক কিছু দেখতে পাবো, যেমন ফুলের রেণু উড়ে উড়ে, তারপরে তুমি এই ধোঁয়া দেখতে পাই, কলকারখানার ধোঁয়া যাচ্ছে, তারপরে আরো আমরা বাতাসের মধ্যে রাত্রিবেলা টর্চ জ্বালিয়ে দেখবে অনেক কিছু দেখা যায়। তাহলে বাতাসের মধ্যে অনেক কিছুই আছে। তাহলে বাতাসের মধ্যে এই জিনিসগুলা কিরকম আছে, নানান বর্ণহীন গ্যাসও থাকে বাতাসের মধ্যে। কি কি গ্যাস? একটা হচ্ছে নাইট্রোজেন, একটা হচ্ছে অক্সিজেন, একটা হচ্ছে জলীয় বাষ্প, আর একটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। তাহলে নাইট্রোজেনটা হচ্ছে সব থেকে বেশি, তারপর আছে অক্সিজেন, তারপর আছে জলীয় বাষ্প, তারপর নিষ্ক্রিয় গ্যাস। তো আর একটা আছে যেটা খুব সামান্য পরিমাণে আছে, এখানে ছবিতে দেখানো নাই, সেটা কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসও কিন্তু এই বায়ুমণ্ডলে আছে। এই যত আমরা কলকারখানার ধোঁয়া বা আগুন যদি জ্বালাই, তাহলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা উৎপন্ন হয়। তা এইখানে এগুলো হচ্ছে বাতাসের উপাদান, নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, নিষ্ক্রিয় গ্যাস। কার্বন ডাইঅক্সাইড এখানে নাই। তাইলে এই যে বিষয়টি, হ্যাঁ, এই বিষয়টি তোমরা যে, তাহলে বাতাসের উপাদান কি কি? না, বাতাসের উপাদান মোটামুটি পাঁচটা। একটা হচ্ছে নাইট্রোজেন, একটা অক্সিজেন, একটা হচ্ছে জলীয় বাষ্প, একটা নিষ্ক্রিয় গ্যাস, আর সামান্য পরিমাণে কার্বন ডাইঅক্সাইড।
তাহলে নাইট্রোজেন সব থেকে বেশি থাকে, তারপরে অক্সিজেন, তারপরে জলীয় বাষ্প, তারপরে নিষ্ক্রিয় গ্যাস, আর তারপরে কার্বন ডাইঅক্সাইড। খুবই সামান্য পরিমাণে বাতাসের মধ্যে আছে। তাহলে বাতাসে এই মধ্যে, বাতাসে এই উপাদানগুলি বর্তমান। ঠিক আছে, তাহলে তোমরা চ্যাপ্টারটা পড়বি বাবু।